Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে ষোলোই মার্চ আর আজকে রবিবার। তো আজকাল মনটা খুবই খারাপ ছেলের জন্য, যেহেতু অনেক কদিন হয়ে গেল ছেলে ছেড়ে আছে। তো যাই হোক, তো চলো, তোমাদের দাদাভাই সকালবেলা উঠে ঘর ফর ঝাড় দিয়ে দিয়েছে, দিয়ে বাজারে গেল। আমি উঠলাম, একটু এখন ব্রাশ করবো, ব্রাশ ট্রাশ করে তারপরে হচ্ছে যাই হোক টিফিন করবো, সকালের টিফিন। তো টিকিট না পাওয়া পর্যন্ত যেতে পারছি না, তো চলো পরে দেখা হচ্ছে।
আজকে তোমাদের দাদা ভাই দেখো বাজার টাজার করে এনে তারপর এখানে সবজি বানাতে বসে গেছে। আর আজকে সুজির উপমা করব। তো এখানে এই যে কারি পাতা কিনে নিয়ে এসছে, আর গাজর, পেঁয়াজ, লঙ্কা এগুলো কেটে টেটে দিচ্ছে। বাসি কাপড় টাপড় ধুয়ে টুয়ে এখন এই যে নাইটিটা পরে নিয়েছি। আর এখন করব রান্না। তোমাদের দাদাভাই এদিকে সবজি বানিয়ে দিচ্ছে, আর এদিকে আমি এখন দেখো রান্না করতে বসে গিয়েছি।
আলু নিয়ে আসো তো এখানে কড়াইতে। তো এখানে আলু, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, কারি পাতা সব দেওয়া হয়েছে। আর এখানে সুজি ভেজে রেখে দিয়েছি। তো সুজিটা এখন এখানে দিয়ে দেব। তো একবারে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের দেখাবো।
বাড়াইছে।
তো এখানে এই যে বানানো হয়ে গেছে, আর এটাই থালায় ঢেলে নিয়েছি। তো চলো সকালের খাওয়া দাওয়া করে নিই। তো এখন খেতে বসে গিয়েছি, এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, একতলাই নিলাম, দুজনাই খাবো। তো কতটা নিয়েছে না কমাও, ভাঙো না। তারপরে আবার দুপুরে রান্না করব। দুপুরে রান্না সেরকম কিছু করব না, ডাল আছে, মুসুর ডাল এনেছি। তো মুসুরির ডাল, ভেন্ডি এনেছে, ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছে, আর ডিম ভাজা করব। আর রাত্রিবেলা যদি দরকার পড়ে তখন রুটি করব, কারণ আটা এনে রেখে দিয়েছি, আটা পুরো ধরাই আছে প্যাকেট, আটা ভাঙা হয়নি। তো শানকে ভিডিও কল করলাম, বাবার সাথেও কথা বললাম। এদিকে এনেছে যে পেঁপে, তোমাদের দাদাভাই খেয়েছে অর্ধেকটা, আর এখানে নারকেলের জল, নারকেল এনেছিল, নারকেলটা আগে খেয়ে নিয়েছি সকালে, বিস্কুট টিস্কুট খাওয়ার পরে খেয়ে নিয়েছি নারকেলটা। কারণ নারকেল আমার প্রিয় খাবার, মানে ফলের মধ্যে নারকেল, পেঁপে, তরমুজ আর আম, এই চারটে জিনিস হচ্ছে আমার প্রিয়। ডালটা একটু নেড়ে দাও গো, একটু জল দিয়ে দাও।
আগে ঢেলে দাও, নাহলে ইয়ে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিন আরো, ওই হাতটা দিয়ে এরকম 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 করো, ওরকম না, তাকাও, তারপরে হ্যাঁ হুম, তাহলে ডালটা যেগুলো দানা দানা সেগুলো ইয়ে হবে। আবার অল্প একটু জল দিতে পারো, তাহলেই হয়ে যাবে।
জল জল দিয়ে দাও একটু হালকা করে।
দিয়ে আবার একটু বসিয়ে রাখো, চারিদিকেরগুলো ই করো। আর এদিকে বসে আমি হচ্ছে এডিট করছিলাম, তাহলে এই চশমাটা পরে নিলাম এডিট করার জন্য। আজকে রাঁধুনিকে বসিয়ে দিয়েছি, না সব করছে না, আমি ওটা সুজির উপমাটা করলাম। আর এই একা ধোয়া ধুইগুলো কিছু করে আসলাম, ওর জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি এইটা দেখো আর সবজিগুলো বানিয়ে দাও। তো এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে, ভেন্ডি পেঁয়াজ ভাজা, ডাল ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ভেবেছিলাম ডিম ভাজবো, তো তোমাদের দাদাভাই বললো ডিম আর ভাজতে হবে না, যেহেতু দুপুরবেলা ডিম ঝুড়ি রাত্রিবেলা করবো আর রুটি করবো ভাবছি, এখনও জানি না কী হবে। আর এই যে পেঁপে এনেছে, নারকেলের জল খাওয়া হয়ে গেছে, নারকেল আগেই খেয়ে নিয়েছি, আর এখন এই যে পেঁপে খাচ্ছি। তো এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন যে ওখানে অনেক মন্দির আছে, সেই মন্দির দেখতে যাব। তো চলো। আর এই যে ড্রেসটা কেনা হয়েছিল, নতুন ড্রেস, ভেবেছিলাম জন্মদিনে পরবো, তো জন্মদিনে আর পরা হবে না, এটাই পরে নিলাম। তো চলো, এদিকে কাকা কাকিমা এসছে, তোমাদের দাদাভাই গল্প করছে, পরে দেখাবো কাকা। তো এই যে তোমাদের দাদাভাই এখন তালা দিচ্ছে, এদিকে কাকিমা কাকা, আর এই যে ও বন্ধ হয়ে যাবে।
না, এতে বুঝতে অসুবিধা আছে আমরা।
ও
হোটেলের থেকে বেরোনোর পরে তোমাদের সাথে আর ভয়েসে শেয়ার করলাম না, মিউজিক দিয়ে ভিডিওটা দিলাম। আর এখন আমরা এই যে ব্রিজ মানে রাস্তাটা পার করেছি, তো এরকম ব্রিজ করে দেওয়া আছে, আর এই ব্রিজের এই রাস্তাটা ধরেই কিন্তু স্বর্ণ মন্দির যেতে হয়। তো এখন আমরা চলে এসেছি দেখো এই যে জলকণ্ঠেশ্বর মন্দিরের দিকে। তো এই যেদিকে দুদিকে ঝিল আছে আর বসার জায়গা, খুব সুন্দর বসার জায়গা। তো সায়ন যখন ছোট ছিল তখন সায়নকে নিয়ে যখন আসতাম তখন সায়নকে নিয়ে এই মাঠের মধ্যে হচ্ছে বল টল কিনে দিতাম, তো ওখানে খেলা টেলা করতো বাবার সাথে। আমি হয়তো বসে থাকতাম, বা কোনো সময় হয়তো তোমাদের দাদাভাই বসে থাকতো, আমি হয়তো সায়নের সাথে একটু খেলা টেলা করতাম, কারণ ও তো ছোটো, আর ওকে হচ্ছে এরকমভাবে নিয়ে আসা ওরও মনের উপর একটুখানি হোটেলের মধ্যে সবসময় থাকবে। আর যেহেতু আমাদের হোটেলটা একটু খোলামেলা তো, আর ও যখনই আসতো তখনই অনেক বাচ্চা টাচ্চা মানে দুটো তিনটে বাচ্চা থাকতোই এরকম, তাদের সাথে একটু খেলা টেলা করতো। আর এখন দেখো জলকণ্ঠেশ্বর মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব। তো এখানে হচ্ছে জুতো এক সাইডে রাখার জায়গা ব্যবস্থা করে দিয়েছে। তো এই সাইডে দেখো জুতো, কোনো টাকা পয়সা লাগে না। তোমাদের দাদা ভাই আর কাকা যায়নি, বললো যে তোমরা যাও, মানে আমি আর কাকিমা গিয়ে মন্দিরের ভিতর গিয়ে একটু দেখে এসেছি। কি বলতো, আমি তো আগেও গিয়েছিলাম, তখন মোবাইল ছিল না আমার কাছে, ভিডিও করে শেয়ার করতে পারিনি। তো এখন যখন ফোন আছে তো তোমাদের সাথে ভিডিও করে তো শেয়ার তো করতেই পারি। তো চলো ওর জন্য আরও ঠাকুর দেখা, আর যখন এসেছি তখন ঠাকুর দর্শন না করে গেলে কেমন হয়, মনের মধ্যে যেন একটু কেমন লাগবে। ওর জন্য ভাবলাম যে না, তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি থাকো আমরা যাই। তো এখানে না এই যে দেখো এত সুন্দর পাথরের কাজগুলো, আর দরজাটা কাঠের দরজা, তো দেখো এত সুন্দর সত্যি কথা বলতে। তো তোমরা যদি কেউ ধরো ভেলুরে ডাক্তার টাক্তার দেখাতে যাও, এমনি তো মানুষ শখ করে যায় না ভেলুরে ঘুরতে, তো এই ডাক্তার দেখানোর চক্করেই মানুষ যায়। তো গেলে এই মন্দিরগুলো দেখে আসতে পারো, খুবই সুন্দর। তো এই দেখো অপূর্ব সুন্দর। আমরা যেহেতু যেতে যেতে সন্ধে হয়ে গেছে, আর একটু যদি আগে আগে যেতে পারতাম তাহলে কিন্তু মানে আরও তোমাদের সাথে ভালো করে ভিডিও করে শেয়ার করতে পারতাম। এখন লোকজনের অনেক ভিড়টা বেশি আছে ওর জন্য। আর তারপর আমি একটু ভয়ে ভয়ে ভিডিও করছিলাম, কারণ কে কী বলবে, যেহেতু তোমাদের দাদাভাই বাইরে ছিল তো কেউ যদি বলে কিছু ওর জন্য। তারপরে ভিতরে এসে দেখছি যে অনেকেই ফটো তুলছে, কিন্তু ভিডিও সেইভাবে সেইভাবে ভিডিও তোলাতুলি করছে না, কিন্তু ফটো তুলছে অনেকেই। আর তো চলো এখন আর বলছি কিছু বলছি না, এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না একদম পুচকে লাগছে, একদম পুচকে না লাগছে।
তো আমাদের মন্দির দেখা কমপ্লিট, আর এখন যাব রুমের দিকে। তো এখানে কাকা আবার চা কিনলো, তো চারজনার চা। আর তো চা খেয়ে এখন আমরা সিএমসির দিকে রাস্তা দিয়ে যাচ্ছি রুমের দিকে। প্রথমে কাকাদের রুমে যাব, তারপরে আমাদের রুমে চলে যাব। তো দেখো হসপিটালের সামনে সামনেই দাঁড়িয়ে আছি। কাকা আবার কাকিমার জন্য ওষুধ নিচ্ছিল, তো আমরা ভাবলাম আমি যে একটু ভিডিও করে নিই। তো এই দেখো একদম সিএমসির সামনে পুরো দাঁড়িয়ে আছি। তারপরে কাকা আমাদের জন্য আঙুর কিনেছিল, তো সেই আঙুরের প্যাকেট এই দেখো কাকা কিনেছিল আর আমাদের কিনে দিয়েছিল। তারপর এখন চলে এসেছি জুস খেতে। তো এখানে দেখো এই যে এক গ্লাস জুস, আর গ্লাসটা কি বিশাল বড় দেখো, পঞ্চাশ টাকা। তো এখানে না ফল আর এই জুসগুলো না খুব ভালো পাওয়া যায়, আর একদম মানে কোনো কিছু ভেজাল টেজাল না, মানে চিনি কেউ চিনি খেলে চিনি দিয়ে দেবে মিষ্টি, আর হচ্ছে কেউ যদি শুধু খায় তো শুধু দেবে। যেহেতু আমি হচ্ছে ওখানে চা খেয়েছি, আর এই জুস না এতটা জুস আমি খেতে পারছিলাম না, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা তোমাদের দাদাভাইকে খেয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে যে আমাকে আর বাড়িতে গিয়ে কিছু খেতে হবে না মনে হয়। তো যাই হোক আমি বললাম যে না না, হাঁটা হাঁটাচলা করছো না, করতে করতে হজম হয়ে যাবে, আর খেতে খেতে তো আমাদের অনেকটা রাতই হয়। তো এখন হচ্ছে এই দেখো এই যে সিএমসির হসপিটাল ধরে এই যে এই রাস্তায় রোড ধরে এখন চলে যাব কাকার হোটেলটা প্রথমে রুমে যেখানে থাকে। তো কাকা থাকে জেডিএলে। এর আগে তোমাদের দাদাভাই হচ্ছে ওই হোটেলে ছিল এক মানে একবার এসে একা একা ছিল, আমাদের সেবার এনেছিল না। তারপরে দেখো এখানে এই যে ট্রেনের মধ্যে আমাদের পরিচয় হয়েছিল, তো এই যে মিঠির মা আর মিঠি, তো ওরা কেনাকাটি করছিল আর আমাদের সাথে দেখা হয়ে গেল। তো তারপরে হচ্ছে কথা টথা বলছিলাম। আর এখন চলে এসেছি কাকাদের হোটেলের রুমে। তো এখানে লেখা আছে দেখো জগন এসি অ্যাপার্টমেন্ট। তো কাকাদের রুম নাম্বার হচ্ছে একশো সাত। আর এখানে কী কী আছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো এখানে একটা আছে টিভি, এলইডি টিভি, তারপরে পাখা আছে, লাইট আছে। আর এই সাইডে দেখো এখানে বাথরুম আছে, তো বাথরুমটা তোমাদের দেখালাম না। আর এখানে এই যে সব র্যাক মতো করা আছে, এখানে জিনিসপত্র রাখা যাবে।
আর এই যেখানে ওয়াইফাই ফ্রি আছে, আর তোমার চার্জারও আছে। আর এখানে এক সুবিধা হচ্ছে বাসন ফ্রি আর গ্যাস ফ্রি। কিন্তু আমি আমরা যখন ধরো এটা তো দু হাজার পঁচিশের ভিডিও, তোমরা যখন যাবা একটু ফোন করে নেবা।
আর এখন রুমে চলে এসেছি, তো রুমে এসে কটা শর্ট ভিডিও করলাম, রিলস। তো এখন হাত মুখ ধোবো, হাত মুখ ধুয়ে আটা মাখাবো, আর হচ্ছে রুটি করবো আর ডিম ঝুড়ি ভাজা করবো পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো চলো এখন হাত মুখ ধুয়ে নিই। আর তোমাদের তাও কতক্ষণ হয়েছে, আধ ঘন্টা হয়ে গেল মনে হয়। তোমাদের দাদাভাই হাত পা ধুয়ে ড্রেস টেস ছাড়া হয়ে গেছে। আমি কটা রিলস ভিডিও করছিলাম বলে একটু দেরি হয়ে গেল। চলো এখন মনে হয় নটা বাজে, পরে দেখা হচ্ছে।
আর এখন রুটি করতে বসে গিয়েছি। আর এখানে এই যে তাওয়া তো এবার নিয়ে যাইনি, তো এই যে কড়াইতে ভাজছি, আর অল্প কটা যেহেতু রুটি তো করে নিতে পারবো। আর তোমাদের দাদাভাই এই যে বাইরে দাঁড়িয়েছে পাশের রুমে কথা টথা বলছে। আর এখানে যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কেটে রেখেছি ডিম ঝুরি ভাজা করার জন্য।
রুটি করলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, তারপরে গ্যাস দিয়ে অটোমেটিক হচ্ছে গ্যাস বেরিয়ে যাচ্ছে। তো এত ভয় লাগছিলো, তো ভাবলাম যে মনে হয় আগুন ফাগুন লেগে যাবে। তোমাদের দাদাভাই ছোট গ্যাস যেহেতু ওই ওভেনের মুখটা খুলে দিল, দিয়ে গ্যাসের ওই ঢাকনি মানে যেটা গ্যাস বেরোচ্ছে ওখানে চেপে ধরলো। আমার তো ভয় লাগছিলো যে আগুন ফাগুন ধরে না, যে তোমাদের দাদাভাই সে চেপে ধরেই আছে। তারপর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি নিচে গিয়ে দেখছি যে কেউ নেই, তো ওরা ছাদে ছিল। আমি বললাম তুমি ছাদে নিয়ে যাও, ছাদে ফাঁকা জায়গা, যা হয় হবে। তো তারপরে ওরা গিয়ে দেখছি যে দুজনা উপরে আছে, বসে আছে। তো তাড়াতাড়ি করে আবার সে যিনি দেখাশোনা করে উনি হচ্ছে সেই ওয়াশা কুয়াশা কি নিয়ে আসলো, নিয়ে এসে ঠিক করলো। তো নিয়ে এসে এখন সবাইকে বললো যে বাইরে রান্না করতে বারান্দায়, কিন্তু বারান্দায় হাওয়া হচ্ছে, মানে এত কি বলবো, বুকে মানে প্রেশার এরকম অবস্থা, প্রেশার বেড়ে গেছে। এত ভয় লাগছিলো, যেহেতু গ্যাস যখন তখন কি হয়ে যায় না হয়ে যায়। আর যেহেতু আমাদের গ্যাসের এটা কম আছে, কদিন ধরে রান্না করেছি, গ্যাস বেশিও নেই, হ্যাঁ, কিন্তু তবু যাই হোক। এখন ডিম ভাজাটা বাইরে এখন করছি, পেঁয়াজ দিয়ে ডিম ঝুরি ভাজাটা, মানে কালকের দিনটা গেলেই বাঁচি। এখন টিকিট কি যে হচ্ছে, এখন চেন্নাই হয়ে বলছে টিকিট ট্রেন আছে। তো এখন খেতে বসে গিয়েছি, আর কী কী করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তারপর আবার খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে এডিট করবো, এডিট করে তারপর ঘুমাবো। তো চলো এখানে
সকালবেলা যে সুজির উপমাটা করেছিলাম সেটা একটু ছিল, আর দুজনে ভাগ করে খাবো। আর এখানে রুটি আর এখানে ডিম ঝুরি ভাজা। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। নতুন আরেকটি ভিডিও দেখা হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Good night, bye.